মা আসো বলি, বলো।
হ্যালো বন্ধুরা, নমস্কার।
নমস্কার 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 বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
আশা করি ভালোই আছো।
আমার নতুন একটি চ্যানেল আজকের থেকে আমি ভিডিও দিব, সবাই দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আমি ছোটোখাটো খুঁটিনাটি কিছু সংসারের ভিডিও আমি আপনাদের সামনে তুলে ধরব। আশা করছি আপনাদের কিছুটা ভালো লাগবে। সবাই আমার পাশে থাকবেন আর ভিডিও দেখতে থাকবেন আর আমাকে জানাবেন। নমস্কার। তাহলে আসুন ভিডিওটা আমরা শুরু করছি।
আজকে আমাদের রাত্রে
এ হচ্ছে এ যে এ হচ্ছে আমার হাজবেন্ড, এ আমার হাজবেন্ড
আজকে আমাদের আজকে আমাদের রাত্রে মেনু হবে আলু পরোটা।
হিন্দু। আর এই যে এই যে উনি হচ্ছে আমার মা, উনি আমার মা।
বা
হুম, এটা আমার মার বাড়ি, আমি পাশেই থাকি।
এটা মা মা এটা আমার মা, জন্মাও আছে, জন্মতা মা অনেক দূরে থাকে, বাসবাড়ি। আপনাকেও মাকেও দেখাবো যখন নিয়ে আসবো।
এইটা আমার মার বাড়ি, আমার বাড়ির পাশে, না সরি আমার আমি পাশে থাকি। আপনাদের সব দেখাবো।
হ্যাঁ,
আমি তো জানি না ভিডিও সম্পর্কে কিছু জানি না, নতুন চ্যানেল আমার, কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে জানাবেন, কমেন্টে জানাবেন।
আরে আস্তে আস্তে ঠিক হবে।
আস্তে আস্তে ভালো করার চেষ্টা করব।
কি
এই যে
আজকে আলুর পরোটা আর
এদিকে তাকাই বলো।
আর আচার, বাঁধাকপি ঘন্ট,
হলো আচার, বাঁধাকপি ঘন্ট, এগুলো।
বাঁধাকপি ঘন্ট আর আর স্লাইড
মাছ আছে দিনের, কেউ খাবে না,
হ্যাঁ, মাছ আছে, ওগুলো খাবে না আলু পরোটার সাথে।
মাছ দিনে, মাছ আর রাতে আর ভালো লাগে না, আর দিনে আলু পরোটা। আলু পরোটার মধ্যে আছে ময়দা, আটা, মিক্স।
আলুর পরোটা ওই যে আলু সিদ্ধ করে
দেখাবো দিদাকে?
তুই কথা বলবি,
ছাইনা রাখছে, আর ভিতরে ঢুকাইয়ে, ভিতরে আলু ঢুকাইয়া তারপরে পরোটা ভাজবো।
এটা ছোট হয়ে যায় তো বেললে।
মাসির মুখটা দেখাবি।
ময়দা না, ছোট।
তো দিদার শয়তানিগুলো দেখা।
গরম গরম আলু পরোটা বন্ধুরা, খাইতে কি মজা।
খাইনি রুটি।
ভাত দাও, ভাতটা নিয়ে আসি এখানে একবারে। শুরু করবো।
এখন বাজে দশটা, আমরা খাওয়া দাওয়া করতে বসলাম। খাওয়া দাওয়া করিনি, সকালে সকাল ছটায় উঠতে হবে। আজকে হচ্ছে রাত্রে খাবার হচ্ছে আলু পরোটা, বাঁধাকপি ঘন্ট, আচার আর কোয়াশ লাউ ঘন্ট। তাও ভাত তো খাবোই, ভাত একটু লাগবেই। আমি ছোটোর থেকে আমি ভাতটাই ভালোবাসি, তাও বাড়িতে করলো, পরোটা, আলু পরোটা খাই দেখি কেমন লাগে, আমার ভালোই লাগবে।
আমার নাম Mon Das. আমার ছোট্ট একটি ফ্যামিলি, আমার আমরা স্বামী স্ত্রী, আমার একটি মেয়ে। আমার স্বামী কাজের সূত্রে সারাদিন বাইরে থাকে, ব্যস্ত থাকে। আমার মেয়ে স্কুলে থাকে। বাড়িতে আমি যেটুকু কাজ করার করে তারপরে সারাদিন আমি বাড়িতে থাকি। এক সারাদিন যখন বাড়িতেই থাকি, একটু ছোটোখাটো ভিডিও করি একটু। তাই আমার মনে খুব ইচ্ছা হলো যে না, আমি ভিডিও করব। তাই আমার স্বামী তাই আমার স্বামী একজন খুব ভালো মনের মানুষ, খুব ভালো মানুষ আমার স্বামী। আমার ভালো সব কিছুতে আমাকে সাপোর্ট করে, খুব ভালো মানুষ, যার কারণে আমি খুব হ্যাপি থাকি সবসময়। সবসময় আমি ভালো থাকি। আমার আশেপাশে যে কজন আছে আমি সবাইকে নিয়ে ভালো থাকতে চাই, যার জন্য আমি এখন আমি একটা চ্যানেল, আমার একটা নতুন একটা চ্যানেল আমি খুলছি। আমি সেই চ্যানেলে আমি আমার কিছু ভিডিও, সংসারে কিছু খুঁটিনাটি আমি আমার চ্যানেলে দেখাবো। আমার ভালো লাগে ভিডিও করতে, তাই আমি ভিডিও করব এখন থেকে। যাই করি না করি আমি ভিডিওতে আমি দেখাবো সবাইকে। এখন আমি এটাই আশা করব সবাই আমার এখন আমি এটাই আশা করব সবাই আমার ভিডিও দেখুক, আমাকে সাপোর্ট করুক। আজকে যেহেতু ভিডিওর আজকে প্রথম দিন, তাই কি ভুল হলো না হলো সেটা তো জানি না, আপনারা জানাবেন আমাকে কমেন্ট করে। হ্যাঁ, আবার কালকে হবে ভিডিও। এখন আমি প্রতিদিনই ভিডিও দেওয়ার চেষ্টা করব, তবে আপনারা জানাবেন আমার কোথায় ভুল হচ্ছে না হচ্ছে। আমি তো নতুন এই প্ল্যাটফর্মে, তো আমি নতুন, আপনারা আমাকে একটু বলবেন কোথায় কি করতে হবে, জানাবেন। আমি যতটুকু আমার সংসারের খুঁটিনাটি আমি এই ভিডিওর মাধ্যমে আমি সবাইকে দেখাইতে চাই। আমার ভালো লাগে ভিডিও করতে, তাই আমি ভিডিও করি। আমার একটি ছোটো মোটো চ্যানেল আছে, আমার চ্যানেলের নাম হচ্ছে Family Glow. আপনারা সবাই দেখবেন, আমাকে আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আশা করি আপনাদেরও কিছু কিছু ভালো লাগবে আমার ভিডিও। আগামীকাল দেখা হবে আপনাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে।